সাগরের ঢেউ যেন চিৎকার করে, চেপে ধরে, আকাশের ঘন কালো কুয়াশা ঘিরে রাখে। প্রতিটি ঢেউ যেন এক জীবন্ত দানব। তারা ছোট্ট নৌকাগুলোকে ভেঙে ছিন্ন করে ফেলার জন্যে অপেক্ষা করছে। এখানে নেই কোনো সাহায্য, নেই কোনো দয়ালু চোখ, শুধু আছে পানির অন্ধকার এবং মানুষের চিৎকার, যা ভেসে যাচ্ছে অনন্ত নীরবতার দিকে। যারা অনেক আশা নিয়ে পাড়ি দেয়, তারা অনেকেই সেখান থেকে আর কখনো ফিরতে পারে না। আর ভূমধ্যসাগরের মাঝখান, যেখানে জীবন ও মৃত্যু একসাথে নাচে, আনন্দ করে, সেখানেই শুরু হয় তাদের বাস্তবতা, যা কল্পনার সীমাও অতিক্রম করে ফেলে। পৃথিবীর নানা প্রান্তের মানুষ দারিদ্র্য, বেকারত্ব, অস্থিরতা এবং কি জলবায়ু পরিবর্তনের কারণে তারা দেশ ছাড়তে বাধ্য হয়। কিন্তু সবাই বৈধ কাগজপত্র নিয়ে যাত্রা করতে পারে না। তখন তারা ঝুঁকিপূর্ণ মৃত্যুর ছায়ায় ভরা অবৈধ পথে পা বাড়ায়, যেখানে Europe তাদের স্বপ্ন, কিন্তু সেই স্বপ্নের পেছনে লুকিয়ে আছে মৃত্যু, ভয়ঙ্কর ধ্বংস এবং আপনজন ছাড়ার শোক। আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম জানিয়েছেন, মাত্র মাত্র গত এক দশকে ভূমধ্যসাগরে প্রায় উনত্রিশ হাজার মানুষ অজানা অন্ধকারে হারিয়ে গেছে। তারা এসেছিল নিরাপদ, সম্মানজনক জীবনের আশায়, কিন্তু সাগরের অমেঘ শক্তি তাদের সব কিছু ভেঙে দিয়েছে। তাদের স্বপ্ন ভেসে গেছে সাগরের লোনা পানির সঙ্গে। ভূমধ্যসাগরের একদিকে আফ্রিকা, অন্যদিকে Europe, আর লিবিয়া থেকে ইতালি, ল্যাম্পেদুসা দ্বীপ প্রায় তিনশো কিলোমিটার। কিন্তু তিউনিসিয়া থেকে সিসিল আর মরক্কো থেকে স্পেনের জিব্রাল্টার প্রণালীর দূরত্ব কম, সেখানে মৃত্যুর ফাঁদ অনেক বেশি। তুরস্ক থেকেও মানুষ যায় গ্রিসের দ্বীপগুলোর দিকে, কিন্তু ছোট দূরত্বে ভরা থাকে অনেক বড় বিপদ। দেখে মনে হয় প্রতিটি ঢেউ যেন এক প্রাণভক্ষী। যেখানে লিবিয়ার মতো দেশগুলিতেও রাজনৈতিক বিশৃঙ্খলা, গৃহযুদ্ধ এবং সশস্ত্র গোষ্ঠীর দখলের কারণে কোনো আইন শৃঙ্খলা নেই। তাই নির্জন সৈকতগুলো পাচারকারীদের নিরাপদ ঘাঁটিতে পরিণত হয়েছে। সেখানে শত অভিযান চালানো হলেও তারা নতুন কোনো পথ নতুনভাবে খুঁজে বের করে ফেলে। Europe শহরে ঢোকার প্রধান তিনটি রুট রয়েছে, যেটি পশ্চিম, মধ্যম এবং পূর্ব ভূমধ্যসাগরীয় রুট। পশ্চিম রুটে মরক্কো থেকে স্পেনের দিকে ছোট নৌকায়, আর মধ্যম রুট সবচেয়ে ভয়ঙ্কর, লিবিয়া থেকে তিউনিসিয়া আর তিউনিসিয়া থেকে ল্যাম্পেদুসা, যেখানে দুই হাজার চব্বিশ সালে মৃত্যুর সংখ্যা ছিল সব থেকে বেশি।
এবং পূর্ব রুট তুরস্ক থেকে গ্রিস, দূরত্ব কম হলেও সেখানে মৃত্যুর ঝুঁকিও কম নয়। আর শুধু সাগর পথ নয়, স্থলপথেও রয়েছে বলকান রুটস, যা সীমাহীন ভোগান্তি, কিন্তু কিন্তু সাগরের তুলনায় কম মৃত্যুর ঝুঁকি। সেখানেও পাচারকারীরা গোপনে মানুষকে জোর করে তুলে নিয়ে আসে এবং নৌকোয় ভর্তি করে দেয়, যেখানে খাবার, পানি বা জীবন রক্ষণীয় কোনো সরঞ্জাম নেই। আর ছোট ছোট বাচ্চা থেকে বৃদ্ধ, নারী সবাই একসাথে ভাঙাচোরো নৌকোয়। তারা হয়তোবা মধ্যভাগে নিখোঁজ অথবা শেষের অংশে মৃত্যু। যেখানে দালালরা মিথ্যা স্বপ্ন বিক্রি করে বলে দুই তিন ঘন্টায় Europe পৌঁছে দেবে, কিন্তু কখনো কখনো সেই যাত্রা হয়ে যায় কয়েক সপ্তাহর পথ। দেখা যায় সেখানে নৌকা উল্টে যায়, খাবার ও পানি শেষ হয়, এমনকি সমুদ্রেই মানুষ প্রাণ হারায়। আর দালালরা টাকা নিয়ে গা ঢাকা দেয়। অভিবাসীরাও পড়ে থাকে শুধু কান্না আর মৃত্যুর অন্ধকারে। এমনকি ক্যাম্পেও অত্যাচার, মুক্তিপণ দাবি, ঋণ, জমি বিক্রি সবই তাদের ভাগ্যকে আরও অন্ধকারে ডুবিয়ে দেয়। Europe মানেই নাকি স্বপ্নের দেশ, কিন্তু বাস্তবতা বলছে না। এখানে খাদ্যের দাম, ভাড়া, বিদ্যুৎ বিল সব কিছুই আকাশ ছোঁয়া। সেখানেও বেকারত্বের হার চোদ্দ পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট, যা সংখ্যা হিসেবে দাঁড়ায় নয় কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে। সেখানেও অভিবাসন বিরোধী নীতি চাকরি পাওয়া কঠিন করে দিয়েছে। ডিটেনশন সেন্টারেও বছরের পর বছর কাগজপত্রের জঞ্জাল, আর এদিকে হাজার হাজার মানুষ ভূমধ্যসাগরে হারিয়ে যাচ্ছে। এরপর যদিও কয়েকজন বেঁচে থাকে, তাদের শুরুটা হয় আরও একটি দুঃস্বপ্ন নিয়ে, সেটি Europe নয়। এই পথের নাম শুধু মৃত্যু আর কান্নার শোক। হ্যালো ভিউয়ার্স, যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।